আজকে আমরা বানাচ্ছি দারুণ মজাদার চিংড়ি মাছের বড়া। গ্রামঅঞ্চলে বা পহেলা বৈশাখে পানতা ভাতের সাথে এই চিংড়ি বড়াটা খেতে কিন্তু সবাই পছন্দ করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন এটা বানিয়ে নিই কম উপকরণে আর একদম সহজ রেসিপিতে। প্রথমেই এটার জন্য যেটা লাগবে কুচো চিংড়ি, মানে ছোট চিংড়িটা, সাথে লাগছে একটা ডালের মিশ্রণ। ডালের মিশ্রণের মধ্যে এখানে মটর ডাল, মসুর ডাল আর মুগ ডাল নিয়ে নেওয়া হয়েছে মিক্স করে। সাথে আরও লাগছে পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতা। ছোট চিংড়ি যদি বাসায় না থাকে আপনারা এটাতে মাঝারি চিংড়ি মাছও দিয়ে নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তো এখন চিংড়ি মাছগুলোকে আমরা খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে বেটে নেওয়ার পালা। আমরা বাঙালিরা কিন্তু মাছ মাংস থেকে এইসব খাবারই কিন্তু বেশি পছন্দ করি। এক প্লেট গরম ভাতের সাথে এই খাবারগুলো কিন্তু অসাধারণ লাগে। চিংড়ি মাছগুলো বেটে নেওয়ার পরে এখন আমরা সেই ডালের মিশ্রণটাও সুন্দর করে বেটে নেব একদম মিহি করে। এক একজনের রান্নার স্টাইল এক এক রকম, সেজন্য এই চিংড়ি মাছের বড়াটাও অনেকে অনেক রকমভাবে করে থাকে। তো আমরা এখানে আমাদের স্টাইলেই দেখাবো কিভাবে সহজ করে আমরা বানিয়ে ফেলি বাসায় যখন খেতে মন চায়। এর মধ্যে আমাদের বাটাবাটি প্রায় শেষ। এখন চিংড়ি মাছের সাথে সেই ডালের মিশ্রণটা খুব ভালো করে মিশিয়ে নেব। এটা যে শুধু ভাতের সাথেই খেতে মজা লাগে তা কিন্তু না, এটা কিন্তু এভাবে খেতেও খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটা সন্ধ্যা নাস্তাতেও ট্রাই করতে পারেন। মেখে নেওয়ার পর এখন আমরা কুচি করে রাখা পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে নেব ঝালের জন্য। পেঁয়াজ, কাঁচামরিচ আর ধনেপাতার সাথে আমরা কিছু বেসিক স্পাইসেস দিয়ে নেব। তো এখানে আমরা পরিমাণ মতো লবণ আর হলুদটা দিয়ে নিব। চিংড়ি মাছের বড়াতে এখানে আমরা রান্নার তেল না দিয়ে সরিষার তেলটা দিয়ে নিব। সরিষার তেলের আলাদা যে একটা ঘ্রাণ আছে, ওটার জন্য চিংড়ি মাছের বড়াটার ফ্লেভার খুবই ভালো আসে। এখানে কিন্তু আরও অনেক মশলাই দেওয়া যায়, কিন্তু চিংড়ি মাছের যে একটা অথেন্টিক স্বাদ ওটা আর থাকে না অনেক ধরনের মশলা দিয়ে এটাকে মেখে নিলে। আর তাছাড়াও চিংড়ি মাছটা যখন আমরা ভাজি, হলুদ, লাল মরিচের গুঁড়া, লবণ দিয়েই শুধু সিম্পলি ভেজে নিই, এটা খেতেই কিন্তু অসাধারণ লাগে। আর বাড়তি হলে আমরা একটু পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো দিয়ে নিই। তেলটা একটু গরম হওয়ার পরে এখানে আমরা আমাদের চিংড়ি মাছের বড়াগুলোকে একটু শেপ দিয়ে এভাবে হাত দিয়ে চেপে চেপে তারপর তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছের বড়াগুলোকে যখন আমরা এভাবে ভেজে নিচ্ছিলাম, চারপাশ থেকে খুব সুন্দর একটা অ্যারোমা বের হচ্ছিল। মাঝারি আঁচে বড়াগুলোকে সোনালি বাদামি রং হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। সেম প্রসেসে বাকিগুলোও কিন্তু আমরা এভাবেই ভেজে নিব। চিংড়ি মাছের বড়াগুলোকে আপনারা যদি একটু ক্রিস্পি করতে চান তাহলে এখানে আপনারা কর্নফ্লাওয়ার 1 চামচের মতো দিয়ে নিতে পারেন। তো এই তো দেখুন আমরা চিংড়ি মাছের বড়াগুলো খুব সুন্দর কালার চলে এসেছে কিন্তু। বিকেলের নাস্তায়, অতিথি আপ্যায়নে বা ভাতের সাথে সাইড ডিশ হিসেবে এটা কিন্তু সব ক্ষেত্রেই একদম পারফেক্ট। টমেটো সস বা যে কোনো চাটনির সাথেই কিন্তু এটা খুবই জমে যাবে। তো এখানে আমরা গরম ভাতের সাথেই ট্রাই করেছিলাম, খুবই মজা লেগেছে আমাদের। এরকম আরও মজার মজার রেসিপি পেতে কিন্তু আমার পেজের সাথে থাকতে হবে। তাহলে আজকের মতো এতটুকুই। যদি রেসিপিটা কেউ বাসায় ট্রাই করে থাকেন অবশ্যই আমার সাথে ছবি বা রিভিউ শেয়ার করবেন কেমন হয়েছে খেতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।